আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আমাকে এক ভাই কমেন্ট করছে, ভাই মদিনা থেকে ঢাকা মে মাসে প্লেনের টিকিটের দাম কত? সেই জন্য আমি চলে আসলাম মদিনা মুনাওয়ারায় একটি টিকিট কাউন্টারে। দেখেন, এটা হলো টিকিট কাউন্টার একটা, আর এখানে হলো এই যে বিল্ডিংয়ের নিচে আরও দুটি তিনটি টিকিট কাউন্টার আছে, আপনারা ওখান থেকেও কাটতে পারবেন, আবার এখান থেকেও কাটতে পারবেন। তো আমি বন্ধুরা আজকে আপনাদেরকে এখানে যে আপনাদেরকে টিকিটের দাম সম্পর্কে, ঢাকা থেকে মদিনা টিকিটের দাম সম্পর্কে, মদিনা থেকে ঢাকা ঢাকা টিকিটের দাম সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে ইনশাল্লাহ বলার চেষ্টা করব বন্ধুরা। আর এখান থেকে মদিনা কিন্তু মসজিদ নবী কিন্তু এক একেবারে কাছে, এই বিল্ডিং এর পরে কিন্তু বেলাল মসজিদ, বেলাল মসজিদের পরে কিন্তু মসজিদ নবী, ঠিক আছে? তো এটা হলো কুরবান রোড। কুরবান রোড থেকে আপনারা দেখেন এই যে বিল্ডিংয়ে, এই বিল্ডিংয়ের নিচে দেখেন টিকিট কাউন্টারটি। তো চলুন বন্ধুরা ভিতরে যাই, ভিতরে যেয়ে জিজ্ঞেস করি ভাইয়ের কাছে। বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম দেখেন মদিনা মুনাওয়ারায় একটি টিকিট কাউন্টারে, ঠিক আছে? আপনাদেরকে এখন দেখাবো কোন টিকিটের দাম কত। Dhaka Medina to Dhaka, Dhaka Medina to Jeddah, তারপর মদিনা টু দুবাই কত করে টিকিটের দাম। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বরকাত। আলহামদুলিল্লাহ আছি ভালো।
দেখেন এই ভাই এখানেই করে ভাই, হ্যাঁ
বর্তমান বাংলাদেশের বিমানের টিকিট মাসাল মোটামুটি ভালো, যে সতেরোশো টাকা।
বাংলাদেশের বিমান না, দাম কম না এখন?
হ্যাঁ, মোটামুটি অনেক কমা গেছে।
দেখেন এখন হুম
মদিনা ঢাকা, ঢাকা মদিনা ছ মাস, তিন মাস, নয় মাস কি সতেরোশো টাকা পর্যন্ত।
সতেরোশো টাকা। আপ ডাউন কত পড়বে ভাই?
জি, আপ ডাউন সতেরোশো টাকা, আর শুধু যাওয়া আটশো টাকা।
সতেরোশো টাকা। কোন প্লেনে ভাই?
বাংলাদেশ বিমান।
বাংলাদেশ বিমান।
জি
আপ ডাউন সতেরোশো টাকা।
জি, সতেরোশোর মতো রাখা যায়।
আর যদি সিঙ্গেল যায় আটশো রিয়াল।
সিঙ্গেল আটশো রিয়াল। জি
মদিনা টু ঢাকা, হ্যাঁ
জি, বাংলাদেশের Medina Dhaka, Dhaka Medina direct flight.
হুম Direct পাড়ায়।
এয়ারলাইন্সে আছে Medina Jeddah Dhaka, Medina direct flight Dhaka সতেরোশো।
হ্যাঁ হ্যাঁ, কত কেজি সামান নিতে পারবো?
সৌদি এয়ারলাইন্সের তেইশ থেকে ছেচল্লিশ কিলো, হাতে সাত, তেইশ থেকে ছেচল্লিশ, আচ্ছা সতেরোশো রিয়াল মতো।
চল্লিশ কিলো না? হ্যাঁ, দাম কত পড়বো? সতেরোশো রিয়াল।
জি, আর বাংলাদেশে সতেরোশো টাকা।
এবং বাংলাদেশে প্লেনে সব সেম না?
বাংলাদেশের ডাইরেক্ট ফ্লাইট সতেরোশো, মাল পঞ্চাশ কিলো, হাতে সাত কিলো।
হুম, আর যদি আমরা এমারাতে যাই
ইমারাতে এখন একটু বর্তমান দাম বেশি, দাম বেশি।
দাম বেশি পড়বো।
জি, ইমারাত কাতার, ইমারাতে পঁয়ত্রিশ কিলো, চল্লিশ কিলো এরকম।
কত কেজি সামান নিতে পারবো? পঁয়ত্রিশ কিলো, চল্লিশ কিলো না?
জি,
দেখেন
পাঁচ ছয়শো পঞ্চাশ মদিনা থেকে কুয়েত, কুয়েত ঢাকা, মদিনা হায়দ্রাবাদ ঢাকা, ওগুলো মোটামুটি সাতশো পঞ্চাশ এরকম।
হুম হুম জি ভাই, মে মে মাসের মধ্যে কাটা যাবো?
হ্যাঁ, মে মাসের ভিতরে আমরা আগে ভাগে কাটতে এখন মোটামুটি রেট আটশো টাকা ডাইরেক্ট ফ্লাইটে, আর লোকাল গেলে সাড়ে সাতশো এরকম।
মে মাসে হুম সাড়ে সাতশো। হ্যাঁ, আবার কিভাবে কাটলে ভাই ডিসকাউন্ট পাওয়া যাবো?
জি,
যাওয়া যাবো পনেরো বিশ দিন আগে না কি করতে হইব টিকিট?
পনেরো বিশ দিন আগে রাখলে মোটামুটি ভালো, হ্যাঁ মোটামুটি সীমিতের ভিতরে পাওয়া যায়। জি
দেখেন এখানে আছে
জি, যাওয়া হলো আমরা তিরিশ তিরিশে এপ্রিল, আসা এগারো আগস্টে।
হুম, জি,
দাম আসতেছে সতেরোশো ছাব্বিশ টাকা, সতেরোশো পর্যন্ত রাখা যায় ডিসকাউন্ট করে।
সতেরোশো ছাব্বিশ টাকা না? মে মাসে এটা?
জি, সতেরোশো। মে মাসও এরকমই। হ্যাঁ, মে বিশ, চব্বিশ মে, চোদ্দ জুলাই, হ্যাঁ মে মাসের চব্বিশ তারিখে গেলে আর বারো জুলাই আসলে আসাটা সমস্যা নেই, যাওয়া মে চব্বিশে মে লাস্ট আর কি, চব্বিশ মের পরে টিকিট দাম বেশি, সতেরোশো সতেরো, জি চব্বিশ মের পরে সতেরোশো দাম একটু বেশি, আর চব্বিশ তারিখ পর্যন্ত সতেরোশো টাকা, সতেরোশো রিয়াল।
মে মাসে চব্বিশ তারিখে, হ্যাঁ। জি, টিকিটের দাম বেশি না? হুম। ভাই, আমরা যদি মদিনা থেকে জেদ্দা যাই কত পড়বে?
যেহেতু আপনার ওই আগে ভাগে নাস এয়ারলাইন্স আছে, আদিল আছে, ওগুলা দুইশো আড়াইশো রিয়াল এই এক সপ্তাহ আগে কাটলে।
হুম, দুইশো আড়াইশো যাবে, হ্যাঁ। এখান দিয়ে কাটতে পারবো আমরা মদিনা থেকে।
যে এখান থেকে যে অনলাইন, আমরা অনলাইনে দিই।
একবারের টিকিট ছিল আপনার?
হ্যাঁ একটা আছে মোটামুটি, আর যা দেশে যাওয়া দশ দিন আগে কাটলে মোটামুটি সীমিতের ভিতরে পাওয়া যায়, যে কম পাওয়া যায়।
হুম, কমে পাওয়া যায় না? আর এখানে তো অনেক মানুষ আসে টিকিটের জন্য।
যে হ্যাঁ সব দেশি, বাংলাদেশি, পাকিস্তানি, মিশরের।
এটা কোরবান রোড।
যে তরিক কুরবান, হায়াল বাহার, তাল্লা হায়াল বাহার রোড। হ্যাঁ তাল্লা হায়াল বাহার কুরবান না, তরিক কুরবান মাছ মার্কেটের পরে মাতাম তাজেজ আছে, মাতাম হায়দ্রাবাদ আছে, ওটা সামনে, মাতাম হায়দ্রাবাদের সামনে কুরবান থেকে তাল্লা হায়াল বাহার হাতে ডাইনে।
তাহলে হুম। জি ভাই, আমরা যদি টিকিট কাটি আমাদের কি কি লাগবে?
দেশে যাওয়ার প্রথমত আমাদের পাসপোর্ট লাগবে, আর পরে আপনি ছুটি যাওয়ার আগে যে আর কি কপিল থেকে ছুটি লাগাতে হবে, ছুটি লাগাইতে হবে আর কি, ভিসা যেটা রিএন্ট্রি ভিসা যেটা বলে
হুম, কপিলের কাছ থেকে ছুটি করতে হইব। ও আচ্ছা।
এটা।